আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে বাইরে বেরিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করা। মাঝে মধ্যে রাস্তায় হাঁটি, মাঝে মধ্যে আবার বাড়ির ভেতরেই হাঁটি। তারপরে ঘরে ফিরে এসে আমি গরম পানিতে একটু লেবুর রস চিপে দিয়ে তার মধ্যে খাঁটি 1 চামচ মধু দিয়ে সেই পানিটাই খাই খালি পেটে। গত বছর ফেব্রুয়ারিতে আমার ব্রেস্টের সার্জারি হয়েছিল। তারপর থেকেই হঠাৎ করে আচমকা আমার ওজনটা বেড়ে গিয়েছে। যেখানে সার্জারির সময় আমার ওজন ছিল 52 কেজি, 52 কেজিতে এক ধাক্কায় 72 কেজিতে গিয়ে পরিণত হয়েছিল। অনেক দিন থেকে আসলে ডায়েট করব করব বলেই ভাবছিলাম, কিন্তু আমি কোনো মতেই সাহস পাচ্ছিলাম না, কারণ আমি একটু ভাত পাগল, ভাত না খেলে আমার চলে না। গত এক মাসে আমি 8 কেজি ওজন কিভাবে কমালাম সেটাই আপনাদেরকে আজকে বলবো। এখানে দেখতে পাচ্ছেন একটা আপেলের চারা আনা হয়েছে। আরিয়ানের বাবার অনেক দিন থেকে ইচ্ছা বাসায় আপেলের গাছ লাগাবেন, আঙ্গুর লাগাবেন। আর আমি বারবার বারণ করি যে গাছ লাগানো যাবে, কোনো সমস্যা হবে না, কিন্তু দেখা যাবে পরে গাছগুলোতে ফল হবে না, কারণ আমাদের এইরকম ওয়েদারে আপেল আঙ্গুর ওইসব হবেই না। তো গতকালকে আমার বারণ আর শুনেননি, একটা আপেলের চারা নিয়ে এসেছেন। আর এই প্রথমবার আমি আপেল গাছ দেখলাম। চারাটা অনেক সুন্দর, পাতাগুলো বিশেষ করে আরো সুন্দর। তো এখানে আমার বারান্দার এক পাশে একটু ছায়াযুক্ত জায়গা আছে, হালকা রোদ হালকা ছায়া থাকে, তো ওই জায়গায় ভাবলাম লাগিয়ে দেই, কারণ যার কাছ থেকে চারাটা কিনে আনা হয়েছে উনি বলেছেন যে বেশি রোদের মধ্যে গাছটা না লাগাতে। তো ওই জন্যই আর কি ভাবলাম এই জায়গাটাই লাগিয়ে দেই। এই জায়গাটাতে বেশি একটা রোদ পায় না, সকালে একটু রোদ পায়, বিকালে একটু রোদ পায়, আর মধ্যের দিকে সময়টাতে ছায়া থাকে। তো দেখতে পাচ্ছেন চারাটা এত সুন্দর, মানে আমার কি বলবো, আমার পাতাগুলোতে হাত বুলাতে ইচ্ছা করতেছে। তো এই যে দেখুন এখানে লাগিয়ে দিচ্ছি। তো চারাটা জুবাই লাগাচ্ছে, আমি ক্যামেরাটা ধরছিলাম। আপনারা অনেকেই মাঝে মধ্যে বলেন যে আপু তোমাদের বাড়িতে আমের গাছ, লিচুর গাছ, তারপরে এসব ফলের চারা কেন লাগাও না? আমাদের বাসায় প্রায় সব ধরনের ফল লাগানো হয়েছে, একেবারে জাম, আমলকি, লিচু, সব ধরনের গাছের চারা দু একটা করে লাগানো হয়েছে। তো সেগুলো ছোট থাকায় আপনারা দেখেন না, একটু বড় হলে দেখতে পাবেন। আর এই যে দেখুন এখানে আমার ব্যালকনিতে যে ফুলগুলো লাগিয়েছিলাম, খুব সুন্দর একটা ফুল ফুটেছে আজকে।
আমাদের বাসায় এখন প্রতিদিন সকালবেলা ছোটো মাছ আনা হয়, আর ছোটো মাছ বলতে এই মাছটাই বেশি আনা হয়, এটাই আমাদের ঘরে সবার পছন্দ। তো মাছটা রাহিলা কাটবে, আমি অন্যদিকে অন্য কিছু কাজ আছে সেগুলো করব। বর্তমানে এক মাস থেকে আমি কী ধরনের খাবার খাচ্ছি আর ওজনটা যে আমি কমাচ্ছি সেটা কিভাবে, সেটা আমি আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদেরকে দেখাবো। তো এখানে এটাও হচ্ছে আমার ডায়েটের একটা পার্ট, মানে গত এক মাস থেকে আমি ভাত খাওয়া প্রায় ছেড়ে দিয়েছি। দুপুরবেলা হালকা একটু ভাত খাই, আর সকালে extra virgin olive oil দিয়ে একটা ডিম পোস্ট করে খাই, বা অনেক সময় দেখা যায় একটু ওটস খাই। তো এই ধরনের খাবার আর কি সকালবেলা খেয়ে নেই। আর দুপুরবেলা একটু ভাত, রাতের বেলা একটা রুটি একটু বেশি করে সবজি দিয়ে খাই। তো মধ্যে মধ্যে কি খাই, কতটা খাই, সেটা আজকের এই ভিডিওতে আমি পুরোপুরি আপনাদেরকে দেখাবো। আরিয়ানের বাবাও যেহেতু ডায়াবেটিস পেশেন্ট, উনিও আমার মতন ভাত পাগল, ভাত না হলে চলতো না। তো উনিও গত কয়েকদিন থেকে আমার সাথেই, আমি যেরকম খাচ্ছি উনিও সেটাই খাচ্ছেন। তো উনি দুই বেলা রুটি খান আর দুপুরবেলা একটু কম করে আর কি ভাত খান। ভাত রুটি দুইটাতেই যেহেতু কার্বোহাইড্রেট আছে, তারপরেও আমার মনে হয়, বা অনেক ডাক্তাররাও বলেন, আমাকেও আমার ডাক্তার অপারেশনের পরে বলেছিলেন এক বেলা ভাত আর দুই বেলা রুটি খেতে। তো আমি কিন্তু তখন খাইনি, তিন বেলাই ভাত খেতাম, ওই জন্য আরো বেশি মোটা হয়েছি। তো এখন কয়েকদিন থেকে যেহেতু কষ্ট করে হলেও ভাতটার অভ্যাস একটু একটু করে কমিয়ে নিয়েছি। আর যেহেতু আমি এখন লিভারের পেশেন্টও হয়ে গেছি, আর সেই সাথে gall bladder patient, uric acid ব্লাডে, তো এইসব কিছু যেহেতু মশলা, তারপরে খাবার দাবারের মধ্যে দিয়েই হয়, তো ওই জন্য ভাবলাম, মানে অনেক ভাবনা চিন্তা করে এটাই সিলেক্ট করলাম যে বেশিরভাগ সময় রুটি এবং সবজি খাবো। কারণ রুটি করলে দেখা যায় নিরামিষ কোনো সবজি একটু কম মশলা দিয়ে করা হয়, আর যদি রুটি খাই তাহলে কম তেল কম মশলা দিয়ে নিরামিষ সবজি খাবো, তাই লিভারটাও বাঁচবে আর সেই সাথে আমার ওজনটাও একটু কমবে। আর সেটা ভেবেই আর কি গত মাস থেকে শুরু করেছি। দেখা যাক, সর্বশেষ আপডেটটা আমি আপনাদেরকে দেব। আরও 1-1.5 মাস পরে আমি আবারও ওজন চেক করব, করে আপনাদেরকে বলবো কতটা কি হয়েছে। এখন কিন্তু আমি নিজেও বুঝতে পারি আমার অনেকটা ওজন কমে গেছে, বিশেষ করে পেটটা অনেক মোটা হয়ে গিয়েছিল, এখন পেটটা অনেকটা পাতলা হয়ে গেছে। আগে চলাফেরা করতে কষ্ট হতো, কোনো কাজ করতে কষ্ট হতো, শরীরটা ভারী ভারী মনে হতো, তো এখন আর সেটাও মনে হয় না। আমি অসুস্থ, তারপরেও মনে হয় আমার শরীরটা অনেকটা পাতলা আছে। অপারেশনের পর থেকে আমি অনেক ডায়েটের ভিডিও দেখেছি, ডক্টর জাহাঙ্গীর কবির থেকে শুরু করে আরো অনেক, আমাদের ইন্ডিয়ারও অনেক ডায়েটিশিয়ানরা আসেন, যাদের ভিডিও আমি দেখেছি, তো আসলে সাহস পাই না। ওনারা যেহেতু ভেঙে ভেঙে সব কিছু বলেন না, একদিনের খাবারের কথা বললেন, প্রতিদিন কি খাওয়া যাবে বা না খাওয়া যাবে, তো এটা আসলে আমি বুঝতাম না, তাই আসলে সাহস পেতাম না। তো তারপরে আর কি আমি ভাবলাম আমার নিজের মতন করে একটু ভাবনা চিন্তা করে আর কি খাবার দাবারগুলো খাবো, এতে করে দুই দিকটাই বাঁচবে। আমার ডাক্তারের সাথে আমি পরামর্শ করে আর কি খাবার দাবারগুলো খাচ্ছি, যে আমি যদি সকালে এটা ওটা খাই, দুপুরে এটা খাই, রাতে এটা খাই, তাহলে কেমন হবে? ডাক্তার বলেছেন কোনো সমস্যা হবে না, চালিয়ে যাও। তো সেই হিসাবেই আর কি আমি খাবার দাবারগুলো খাচ্ছি। তো এখানে আমি কিছু রুটি একটু কম ভেজে আর কি জাস্ট পানিটা একটু শুকিয়ে ফ্রিজে রেখে দেব, যাতে সব সময় রুটি বেলতে না হয়। আর কিছুটা রেখে দিয়েছি আজকে সকালে খাবার জন্য। তো আজকে সকালে আমি ডাল দিয়ে রুটি খাবো, মাত্র একটা রুটি খাবো। আর আরিয়ানের বাবার আবার একটা হলে চলে না, ওনার তিন চারটে রুটি লাগে। তো যাই হোক, আমাদের দুজনের জন্য এখানে খাবারটা বেড়ে নিলাম। আর 8টা থেকে 8:30টার ভেতরে আর কি আমরা এখন খাওয়া দাওয়া করার চেষ্টা করি। আগে দেখা যেত খাবারের কোনো টাইম টেবিল ছিল না, যখন ইচ্ছা সকালে কখনো দেখা যেত 8টায় খেতাম, কখনো আবার 10টায়, 10:30টায়। আজকের সকালের খাবারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দুপুরে কি খাই বা মাঝে মাঝে আমি কি খাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু বাইরের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করে নেই। এখানে দেখতে পাচ্ছেন কিছু সাদা মরিচ, মানে সাদা লঙ্কা, যেটা আগে আমার বাসায় ছিল, বর্তমানে নেই, শেষ হয়ে গেছে। তো আমি কোথাও বীজ পাচ্ছিলাম না, তো শিফা নানি আমাকে কিছু সাদা লঙ্কা মরিচ দিয়েছেন, ওগুলো থেকে আমি ভাবছি কিছু চারা করাবো। গত কয়েকদিন থেকে এত খুঁজছিলাম যে কোথায় সাদা লঙ্কা মরিচ পাবো, কারণ গত বছর আমার বাসায় প্রচুর পরিমাণে হয়েছিল, যেটা আমার ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। তো এই বছর কিন্তু হঠাৎ করেই আর কি সবকটা গাছ শেষ হয়ে গেছে, এখন আর নতুন করে কোনো বীজও পাচ্ছি না। তো এই যে দেখুন, একটা টবের মধ্যে আমি কিছু বীজ লাগিয়ে দিচ্ছি চারা করার জন্য। এই মরিচগুলোর ফলন এত বেশি হয়, কি বলবো, যেটা সরাসরি আপনারা আমার গত বছরের ভিডিওতে দেখেছেন। তো এবছর কিন্তু নেই। কিছু শুকনো মরিচ আমি রেখেছিলাম এই বছর চারা করানোর জন্য। তখন তো আমাদের বাসায় শিফা ছিল, তো জানি না ও বা আমি হয়তো কোথাও রেখেছি, তাই আর ওগুলো খুঁজে পাইনি। তাই এখন নতুন করে আবার ওনার কাছ থেকে আর কি কিছু মরিচ সংরক্ষণ করে টবটাতে লাগালাম। দেখা যাক যদি চারা হয়, আবারও আগের বছরে যে জায়গায় লাগিয়েছিলাম ওই জায়গাটায় লাগাবো। আর ওই মরিচটা লাগানোর জন্য আমি বর্তমানে ওই জায়গাটা আর কি খালি করে রেখে দিয়েছি।
এখন সকাল 11টা, তো এখন দিন সকালে খাবার দাবারের 1 ঘন্টা বা আধ ঘন্টা পরে খাই, তো আজকেও নিয়ে নিচ্ছি। ওজন কমানোর ক্ষেত্রে এই গ্রিন টির কিন্তু জুড়ি মেলা ভার, আমি অনেক উপকার পাই এই গ্রিন টিতে। তো যাই হোক, আপনাদেরকে আজকে একটা রিকোয়েস্ট করা হয়নি, যারা এখনো ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে একটু কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে,
কারণ আজকের ভিডিওটা
তো আজকে তো গরম পড়েছে, দেখতে পাচ্ছেন গরমের মানে অবস্থাটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বাইরের বারান্দায় বসে বসে আমি আরাম করে গ্রিন টিটা খাচ্ছি। ওইদিকে আমি সকালে মেশিনে কাপড় দিয়ে রেখেছিলাম, কাপড়টাও ধোয়া হয়ে গেছে, তো বের করে রোদে দিয়ে দিচ্ছি। আজকে রোদটা এত কড়া, তাই আমি কাপড়গুলো রোদে দিতেও ভয় পাচ্ছিলাম। আসলে বেশি রোদের মধ্যে কাপড় দিলে দেখা যায় একটু বেশি শুকিয়ে গেলে কাপড়ের রংগুলো একটু উলট পালট হয়ে যায়, রংটা একটু ঘুমিয়ে যায় আর কি। তো ওর জন্য অপেক্ষা করছিলাম যে রোদটা যদি একটু কমে, একটু ঠান্ডা ঠান্ডা রোদের মধ্যে দিব। তো এইরকম একটা রোদ আর কি, যেটা আপনারা হয়তো স্ক্রিনে দেখেই বুঝতে পারতেছেন, এত কড়া রোদের মধ্যে 5 মিনিট দাঁড়ানো যাচ্ছিল না, তাই তাড়াহুড়ো করে কাপড়গুলো দিয়ে ঘরে চলে আসলাম। তো এখানে আবার আরিয়ানের বাবা বাইরে গিয়েছিলেন, আম এনেছেন। আম আমার অনেক পছন্দের একটা ফল। তো এটা হচ্ছে হিমসাগর আম, যেটা এখন বাজারে বেরিয়ে গেছে। তবে শেষের দিকে যে হিমসাগর আমগুলো বের হয় ওগুলো একটু বেশি মিষ্টি হয়, কিন্তু ওই আমগুলোতে অতটা মিষ্টি না। তারপরেও বাকি আমের তুলনায় এগুলোতে মিষ্টি অনেক বেশি। তো আমি এখন একটা আম নিচ্ছি আমের জুস করার জন্য। তো যাই হোক, আমি এখন যেভাবে খাবার দাবার করতেছি সেটা আপনাদেরকে একটু সংক্ষেপে বলে নেই। সকালে ঘুম থেকে উঠে দেখা যায় একদিন আমি একটু চিয়া সিড ভেজানো পানি খাই, আবার এখন খাচ্ছি লেবুর পানি, গরম পানিতে লেবুর রস দিয়ে এতে একটু মধুর রস দিয়ে খাই। তারপরে একটু ওটস খাই অথবা ডিম পোস্ট, অথবা মাঝে মধ্যে আবার দেখা যায় একটা রুটিও খেয়ে নেই সবজি দিয়ে। তারপরে দুপুরের দিকে আবার মাঝে মধ্যে একটু সালাড খাই, বিশেষ করে শসা আর বা যে কোনো ফ্রুট সালাড। তারপরে গ্রিন টি খাই। তারপরে আবার মাঝে মধ্যে একটু বেশি গরম হলে যে কোনো একটা ফল দিয়ে শরবত করি, যেটা চিনি ছাড়া, তো ওটাই খেলাম। তো আজকে আমের শরবত খাচ্ছি, সেটাই শেয়ার করলাম। তো বাইরের দিকের অবস্থা দেখুন, অনেকটা লেট হয়ে গেছে, একদিক দিয়ে ছায়া পড়ে গেছে, এখনো কিন্তু অনেক গরম, গত দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে না। তো এখন চলে এসেছি একটা পেঁপে পাড়ার জন্য, দুপুরের জন্য একটা পেঁপে ভাজি করব। আর সেই সাথে সকালে ডাল রান্না তো রয়ে গিয়েছে।
ও সাইডের ওটা, ওটা, ওটা। হে, ছোটটা, ছোটটা। না, না, ও যে উপরে। হ্যাঁ।
কিতা লাগি ভাত
বাজিতাম। কই পড়লো? এই তো।
তো এখন আমি পেঁপেটা কাটবো, দুপুরের খাবার দাবারের আর কি আয়োজন করব। তো কি রান্না করি বা দুপুরে কি কি খাই সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপাতত আমি তেল মশলা, তারপরে মাংস ওইসব অ্যাভয়েড করতেছি। আর দেখা যায় খাবারের মধ্যে যেটা খাই একটু বেশি করে সেটা হচ্ছে ছোটো মাছ। সকালে ছোটো মাছ আনলাম, পাতলা ঝোল করে রেখে দিলাম, তারপরে দুপুরবেলা আর কি সেটা দিয়ে 1 কাপ বা 1.5 কাপ ভাত খাই। তো এরকম আমার অভ্যাস হয়ে গেছে, আগে ভাত ছাড়া চলতোই না, এখন কিন্তু এক বেলা ভাত খেয়ে দিব্যি চলতেছে, ক্ষুধা লাগে না, তারপরে শরীরটা অনেকটা পাতলা মনে হয়, গরমও একটু কম লাগে। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, আসলে বেঁচে থাকতে গেলেই যে পেট ভরে বেশি করে খেতে হবে এমনটা না, একটু পুষ্টিকর আর স্বাস্থ্যসম্মত খাবার দাবার একটু নিয়ম করে খেলেই ভালো থাকা যায়, শরীরটাও পাতলা থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁপেটা extra virgin olive oil দিয়ে ভাজি করতেছি। আপাতত আমি খাবার দাবারে যে তেলটা খাচ্ছি সেটা হচ্ছে এই তেল, extra virgin olive oil. তো এটা দিয়েই আর কি আমার খাবার দাবারগুলো আমি রান্না করি, আর বাকিদেরটা আমি এমনিতেই আর কি নর্মাল তেল দিয়ে করি। তো আমি যেটা খাচ্ছি সেটা আরিয়ানের বাবাও খাচ্ছেন। তো আজকেও আমি যে extra virgin olive oil দিয়েই পেঁপেটা ভাজি করতেছি। তো ওটা ভাজি করতেছি আমাদের দুজনের জন্য।
দুপুরে কিছুটা খাবো,
দিয়ে রাতের বেলা রুটি খেয়ে নেব। তো আমি এখানে আপনাদেরকে কোনো ডায়েট চার্ট শেখাচ্ছি না, কারণ আপনারা আমার থেকে অনেক বেটার জানেন। আপনারা অনেকে আমাকে পরামর্শ দেন, আমিও আপনাদের পরামর্শগুলো মেনে চলার চেষ্টা করি।
আমি আপনাদের কাছে অনেক নগণ্য। তবে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা আর কি, আমার যেটা এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলেই যে ওজন কমাতে গেলে অনেক কিছু করতে হবে, অনেক কিছু খেতে হবে, সম্পূর্ণ ভিডিওতে যেভাবে দেখানো হয় সেভাবেই চলতে হবে এমনটা না। নিজের মতন করে একটা খাওয়া দাওয়ার রুটিন মেনে চললেই অনেকটা ওজন কমে যায়, সেটাই আপনাদেরকে আমি বোঝাতে চাইছি। আর কোন খাবারটা কোন সময় আমাদের খাওয়া উচিত বা অনুচিত সেটার জ্ঞান তো আমাদের কম বেশি সবার আছে, বা ইউটিউব ঘাটাঘাটি করলে বা ইন্টারনেট ঘাটাঘাটি করলেও পাওয়া যায়। তো সেই হিসাবেই আর কি আমার চার্টটা আমি ফলো করতেছি। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন আমি বাইরের চুলায় রান্নাবান্না করতেছি। আজকে কচু লতা রান্না করেছিলাম ছোটো মাছ দিয়ে। তো যেটা রেসিপি আপনারা আমার নতুন চ্যানেলে পেয়ে যাবেন। তো এখানে জাস্ট রান্নাটা করলাম রাতের বেলা, ওয়াহিদা, রাহিলা আর জুবাইর খাবে, আর আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি দুপুরের। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডাল নিয়েছি, একটু পেঁপে ভাজি, আর বাকিরা তো তাদের মতন করে খাচ্ছে। তো ওদের তিনজনের জন্য আলাদাভাবেই আর কি রান্না বান্না করা হয়, ভাত রান্না করা হয়, তরকারি রান্না করা হয়, আর আমাদের খাবার দাবারটা আর কি সম্পূর্ণ আলাদা। তো গতকাল দুপুরে ভাত খেয়েছিলাম আর আজকে দুপুরে ভাত খাচ্ছি। এতে করে কিন্তু আমি বেশ আছি, শরীরে কোনো রকমের প্রবলেম হচ্ছে না। অনেকটা অসুস্থ, তারপরেও আমি ভালো আছি। তবে সন্ধ্যার পরে মাঝে মধ্যে একটু বুলেট কফি খাই, মাঝে মধ্যে আবার গ্রিন টিও খাই, আর সালাড, শসা, একটু বেশি করে সবজি, আর মাঝে মধ্যে রুটি, ভাতটা কমিয়ে দিয়েছি। আর এভাবেই এক মাসে আমার 8 কেজি ওজন কমে গেছে। এখন বর্তমানে 64 কেজি, যেখানে আমার 72 কেজি ওজন ছিল এক মাস আগে। শুধুমাত্র খাবারের রুটিনটা একটু চেঞ্জ করায় এই এক মাসে আমার এতটা পরিবর্তন। আর খাবার দাবারের সাথে সাথে সকালে উঠে অনেকক্ষণ হাঁটাহাঁটি করি, বিকালের দিকে আবার হাঁটাহাঁটি করি, আর রাতের বেলাও একটা নিয়ম করে ঘুমাতে চলে যাই। আর এভাবে করে আমার ওজনটা অনেকটা কমে যাচ্ছে মাশাআল্লাহ।
এই, কই গেছিলে তুই? হ্যাঁ, কই গেছিলা? হ্যাঁ, মুখের অবস্থা কি? মুখের অবস্থা কি তা? হ্যাঁ, এসব কি? হ্যাঁ, এই, এই, হ্যালো, এই মিনু। কি অবস্থা এটা? কি অবস্থা?
তো এই যে দেখুন আমার বিড়াল গতকাল রাতে কোথায় গিয়েছিল, এই আজকে তার ফেরার সময় হয়েছে। তো বাড়িতে ফিরে এসেছে, কিন্তু চোখে মুখে যে ছাই মেখে চলে এসেছে একেবারে ভূত সেজে।
এই, বান্দরর লাখান মুখ বানাই এখান থেকে আইছত? এই, এই, কার বাড়িত চুরিত গেছলে? এই, অভিনয় করস কেনে? হ্যাঁ? অভিনয় কেনে করস? মাত হুনস না নি? হ্যাঁ? মাত হুনস না নি? এই।
তো যাই হোক, ওর সাথে একটু দুষ্টামি করলাম। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।